কি হয়েছে কি বল? ফোন করলি, আসছিস হঠাৎ বিকালে। আমি তো বাড়িতেই ছিলাম, যদি না থাকতাম কি হতো বল? যাই হোক, কোনো গুরুত্বপূর্ণ কথা আছে কি? ফোনে তো তোর কথা শুনে ঠিক ভালো লাগলো না। কিছু হয়েছে কাকিমার সাথে? ওহ, এই ব্যাপার, এটা নিয়ে টেনশন করছিস তুই? আরে আমি যাচ্ছি শুনলে কাকিমা কিচ্ছু বলবে না। আমি থাকতে তোর সমস্যা কিসের? ভুলে গেলি আগের বারে সেই ইকো পার্কে যাওয়ার সময় কাকিমা কিছুতেই যেতে দেবে না, যখন বললাম যে আমি যাচ্ছি, তোর মা কিন্তু একদম রাজি হয়ে গেল। তো এবারেও সেই ট্রিকটা অ্যাপ্লাই কর। আরে ফোনটা তো আমি করতে করি, দাঁড়া, করবো। আচ্ছা, হ্যাঁ, হ্যালো কাকিমা, হ্যাঁ হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ, আমি পিঙ্কি বলছি। হ্যাঁ হ্যাঁ, আমিও খুব ভালো আছি। হ্যাঁ, সোমা তো, হ্যাঁ, আমাদের বাড়ি তো এসছে, এই তো একসাথে বসে গল্প করছিলাম। না, তোমাকে ফোন করলাম একটা কথা বলার জন্য। হ্যাঁ, আসলে কাকিমা আমাদের ওই কলেজ থেকে এক্সকারশনে নিয়ে যাচ্ছে তো, তো সোমা বলছিল তুমি নাকি যেতে দিচ্ছ না। না না, আমি তো যাচ্ছি তো। হ্যাঁ, আমি যাচ্ছি কাকিমা, কোনো চিন্তা নেই, আমি একদম চোখে চোখে রাখবো ওকে। তুমি শুধু একবার পারমিশন দাও। তুমি চাইলে কাকুর সাথেও কথা বলতে পারো। হ্যাঁ, আমি তো যাচ্ছি, আর আমাদের ব্যাচে সবাই যাচ্ছে মোটামুটি। ও না গেলে কেমন একটা লাগে না বলো কাকিমা? আর আমি থাকতে তুমি এত চিন্তা করছো কেন? আমি যখন আছি ওর একদম চোখে চোখে রাখবো, খেয়াল রাখবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তুমি শুধু পারমিশনটা একবার দাও, ঠিক আছে? তাহলে যাচ্ছে তো আমাদের সাথে? হ্যাঁ, এই তো সামনের মাসের 2 তারিখে। হ্যাঁ, না না, আমি ওকে বাড়ি থেকেই পিক আপ করে নেবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমার বাবার গাড়িটা আছে, আমার বাবা আমাকে নিয়ে সোজা তোমাদের বাড়ি চলে যাবে, তারপর ওখান থেকে সোমাকে নিয়ে একদম পৌঁছে যাবো আমার কলেজে, ওখান থেকেই তো বাস ছাড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করতে হবে না, আমি তো আছি। একদম একদম কাকিমা, ঠিক আছে কাকিমা, তাহলে রাখি। আচ্ছা আচ্ছা, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ।
Oh my God.
দেখ, কোনো ব্যাপার? আমি দিব্যি রাজি করিয়ে নিলাম, আর শুধু শুধু চিন্তা করছিস তখন থেকে। আমার বাঁ হাতের খেলে এসব।